হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে, নতুন দিনে নতুন করে। তো চলো, সবার আগে আমি বলবো, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর সাথে থাকা বেল আইকনটা অবশ্যই নোটিফিকেশানটা অল করে দিও। তো বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশানটা অল করে দিও। ভুলভাল বলে ফেলছি তাই না? একটু তাড়াতাড়ি আছি তো ওই জন্য একটু তাড়াতাড়ি করে ভিডিও করবো, খুব ছোটোখাটো ভিডিও করবো, একদম বেশি বড় ভিডিও করবো না। তো চলো শুরু করি, কী নিয়ে ভিডিও। দালাল, ঘোড়ামুখী ডাইনি দালাল প্রত্যেকটা মানুষের কাছ থেকে জুতার বাড়ি খাচ্ছে। আজকে নতুন করে, আজকে নয়, আমি গতকালকের কথাই বলছি, আমি ভিডিও আজকে করছি যেহেতু কালকের ভিডিও থ্রু তো আজকের ভিডিও করছি। প্রথমে তো ম্যান্ডির কাছ থেকে জুতার বাড়ি খেলোই খেলো, এটা তো একদম শিওর, তোমরা সবাই দেখেছো, সবাই জানো। আবার নতুন করে চোপার কাছ থেকে জুতার বাড়ি খেয়েছে। একটা একটা বড় ব্লগারের পা ধরে উঁচুতে উঠতে চেয়েছিল, ধপাস করে ফেলে দিয়েছে, একদম ফেলে দিয়েছে মানে কি, একদম লাত মেরে ফেলে দিয়েছে। আবার কালকে দেখলাম ওই আরেকটা দা যে মালকিন আছে, তার মালকিনই বলবো, বড় ব্লগার, সেও তাকে লাথি মেরে ফেলে দিল। কিভাবে কেন দেখতে থাকো, শুন শোনো আগে, শুনলেই বুঝতে পারবে। তো চোপা, তোমরা জানো সবাই যে বাংলাদেশের আরশ ভাইকে স্ট্রাইক দিয়েছে, পাঁচ পাঁচটা ভিডিওতে স্ট্রাইক দিয়েছে, তার মধ্যে থেকে আর একটাই স্ট্রাইক দিয়েছে। তো সেখান থেকে সেই সংবাদটা শোনার পর থেকে যেমন আমাদের ঘোড়ামুখী ডাইনি মানুষের ক্ষতি হলে খুশি হয়, সেই রকমই যেমন তন্দ্রাদির ভিডিওতে স্ট্রাইক পড়ে, মানে চ্যানেলে স্ট্রাইক পড়েছিল বলে তিনটে প্রচুর নাচানাচি করছিল, আনন্দ করছিল। আবার যেই দেখলো যে আরশ ভাইয়ের আইডিতে স্ট্রাইক পড়েছে, মানে ওর চ্যানেলে স্ট্রাইক পড়েছে একটা, তখনও প্রচুর নাচানাচি করেছিল, প্রচুর আনন্দিত হয়েছিল, পাঁচ পাঁচটা ভিডিও টেকডাউন হয়ে গেছে। তো সেখানে ওর তো খুশি হওয়াই দরকার, তাই না? ও বলছে খুব সেলিব্রেট করেছিল। ওদের আর কি দু একজনের একটা গ্রুপ আছে, বেশি না, ছোট্ট একটা গ্রুপ আছে, দু একজন ওরই মতো ডাইনি, ওরই মতো, না সব কটার মুখ ঘোড়ার মতো নয়, কারো মুখ গামলার মতো, কারো মুখ হাঁড়ির মতো, ঠিক আছে, এরকমই ব্যাপার আর কি। ঘোড়ামুখী সবাইকে বলবো না, তো যাকে যার মুখ যেমনই হোক ও নিয়ে আমি কথায় আসছি না। ঘোড়ামুখী একমাত্র একমাত্র ওয়ান অ্যান্ড অনলি ঘোড়ামুখী। তো ওর দল কিছুজন মিলে খুব খুশি হয়েছিল, খুব লাফালাফি লম্পঝম্প শুরু করে দিয়েছিল। কিন্তু কি হলো বলো তো, ওই লম্পঝম্পতে ছাই পড়লো। কিভাবে ছাই পড়লো? ওই ভিডিওগুলো চোপা কি করলো, আবার তাকে ফিরিয়ে দিল, কেননা অনেক ভিউজ হয়ে গেছিলো। দেখো, ঘোড়ামুখীর মতো মানুষ তো পৃথিবীতে নেই। আমি জানি চোপা যতই অন্যায় করুক নাই করুক, হয়তো ওর একটা মন আছে, যার জন্য ওই আরশ ভাইয়ের ভিডিওগুলো ওকে ফেরত দিয়েছে, দিয়ে ওর স্ট্রাইকটা এখনো পর্যন্ত তোলেনি। তবে আমি আজকের ভিডিও এখনো দেখিনি, স্ট্রাইকটা মনে হয় এখনো পর্যন্ত তোলেনি। যাকগে, ওই যে দয়াটা দেখিয়েছে ওটাও অনেক অনেক, এটাও অনেক। তো তাই বলছি, যার পা চাটতে যাচ্ছিস তার কাছেই তো লাথি খাচ্ছিস, এখনো পা চাটার নেশাটা যায়নি তোর? লজ্জা করে না রে ঘোড়ামুখী ডাইনি, তোর একটা জঘন্য ছোট লোক মহিলা, তুই কন্টিনিউ লোকের পা চেটে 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 বেড়াচ্ছিস।
আর লোককে ইন্ধন জোগাচ্ছিস যাতে সে ভুল পথে যায়। এই এই জিনিসগুলো করিস না, এই জিনিসগুলো করিস না, ভুল পথে মানুষকে চালিত করিস না। মানুষকে চালিত করলে একটু ভালো পথে চালিত কর, ঠিক আছে? ভালো পথে চালিত কর। নিজে তো উচ্ছন্নে গেছিসই, সকলকে টেনে টেনে নিয়ে যাচ্ছিস। যে কজন ভাবছে তুই তার সাপোর্ট করছিস, প্রত্যেকটা মানুষকে উচ্ছন্নে নিয়ে যাচ্ছিস। তাতে তোর লাভটা কি হচ্ছে বলতো? তাতে তোর লাভটা কি হচ্ছে? তোর তো কোনো লাভ হচ্ছে না। তুই কন্টিনিউ মানুষের সঙ্গে মানে বিশ্বাসঘাতকতা করে যাচ্ছিস। এক তো ম্যান্ডির সাথে বিশ্বাসঘাতকতা করলি, ম্যান্ডি তার জবাব পেয়ে গেছে, তারপরে তুই এখন শুরু করেছিস চোপার সাথে বিশ্বাসঘাতকতা করা। কেন বিশ্বাসঘাতকতা এখনো করিসনি, তবে শুরু করে দিবি। এই যে কালকে বললি না যে আমার না খুব রাগ হয়েছে, মানে প্রচণ্ড রাগ হয়েছে, আমি সিরিয়াসলি বলছি প্রচণ্ড রাগ হয়েছে। হ্যাঁ তোর তো রাগ হয়েইছে। আসলে কি বলতো, এটা যদি চোপা তোকে দু চারটে কথা শুনিয়ে দিত না, তখন তুই তোর মূর্তি একদম দেখিয়ে দিতিস। তখন ওই ওকে পরকিয়া করেছে বলে সাপোর্ট করতিস না, তখন ওকে যাচ্ছে তাই কথা শোনাতিস। তখন আবার দেখতিস সন্দীপদা ভালো হয়ে যেত, তখন আবার সন্দীপদা ভালো হয়ে যেত যে হ্যাঁ তুই তোর দোষে চলে গেছিস। তখন না একবারে ফাটাকসে ঘুরে যেতিস, ফাটাকসে ঘুরে যেতিস, এক সেকেন্ড তোর মানে এদিক ওদিক হতো না। তুই যে ধরনের মহিলা, যে ধরনের জঘন্য মহিলা। এখন ভেরুটাকে রেখে দিয়েছিস বাড়িতে খাটাবার জন্য। এতদিন এতদিন তাহলে রাখিসনি কেন? হঠাৎ করে ভেরুকে বাড়িতে রেখে পুষছিস কেন ওই শেরুর মতো? বুঝতে পারলাম না। কি জানি তোর আবার কি ইরাদা, তোর মনের কি ইচ্ছা ভগবান জানে। তো সেই যেটা বলছিলাম সেটা হচ্ছে ওই ভিডিওগুলো যেহেতু ফেরত দিয়ে দিয়েছে, সেহেতু ঘোড়ামুখী ওর গ্রুপ নিয়ে প্রচণ্ড পরিমাণে খেপে গিয়েছিল। কিন্তু সেই খেপা খেপে যাওয়ার যে অ্যাকচুয়ালি যেটা মন থেকে বেরোনো উচিত কথাগুলো, সে কথাগুলো কিন্তু বার করতে পারেনি। কেন জানো তো, যদি এখন ওর বিপক্ষে কথা বলে তাহলে কিন্তু ওর ওকে আবার সে বেশ করে ধোলাই করে দেবে, তখন ওর মান সম্মান সব মাটির তলায় চলে যাবে। এখন যার ঘাড়ে পা দিয়ে এখন দাঁড়িয়ে আছে, সেই সে যদি এখন ঘাড় থেকে ফেলে দেয়, তখন ওর মান সম্মান আর থাকবে? ওই তো একটা মানুষই রয়েছে এখন মাথার উপরে, ওই একটাই বড় ব্লগার রয়েছে মাথার উপরে। কিচ্ছু করার নেই রে, কিচ্ছু করার নেই ডাইনি। যার যার জীবনে যাবি সেই তো মুখে হেগে দেবে, পরিষ্কার কথা। আর দিচ্ছেও, আর দিচ্ছেও। ম্যান্ডি তো কবেই দিয়ে দিয়েছে ধ্যান দেরিয়ে, এইবার চোপাও দেবে। চোপা শুরু করেছে, এই সবে স্টার্ট হয়েছে। ওয়েট কর, ওয়েট কর, অনেক কিছু দেখবি। এক তো চোদ্দো তারিখ আসুক, চোদ্দো তারিখ তো তোর এক সত্যানাশ হবেই হবে। তারপরে আরও আরও অনেক কিছু বাকি আছে, অনেক কিছু বাকি আছে। জানি না আমি যেতে পারবো কিনা, তবে আপ্রাণ চেষ্টা করব যাওয়ার, আপ্রাণ চেষ্টা করব যাওয়ার। যদি যতটা সম্ভব, যতটা পারবো আমি যাওয়ার চেষ্টা করব। জানি না কি হবে, কেননা আর একটা দিন তো মাঝে আছে, আর সেই কারণে আমি ঠিক বুঝে উঠতে পারছি না যে অ্যাকচুয়ালি হবেটা কি, তাই না?
তো চলো, আমি <laughs> চোপাকে নিয়ে এই কথাগুলো বলছি বলে চোপা এখন শুনে বলবে আমি আবার ভালো হয়ে গেলাম নাকি সবার কাছে। না না, তুই এখনো পর্যন্ত ভালো হোসনি, কিন্তু যত অন্যায় করে থাকিস না কেন, একটু যদি ভালো কাজ করিস না, সবাই আবার তোকে অ্যাপ্রিসিয়েটও করবে। ভুল মানুষ মাত্রই করে। ম্যান্ডির ক্ষেত্রে যেমন সবাই বলেছিল ভুল মানুষ মাত্রই করে, সেরকম তোর ক্ষেত্রেও সবাই বলবে ভুল মানুষ মাত্রই করে। ভুল করেছিলিস, সবাই পাঁচটা কথা শুনিয়েছে, আর যদি ভালো পথে থাকিস সবাই তোকে অ্যাপ্রিসিয়েট করবে, সবাই ভালোবাসবে। আমি তো এটাই বুঝি। যারা যারা এখন বলছে না যে তোকে ঘরে ফিরিয়ে নিলে, সন্দীপদা যদি তোকে ঘরে ফিরিয়ে নেয় তারা ওর চ্যানেল আনসাবস্ক্রাইব করে দেবে, এগুলো করবে না, এগুলো কেউ করবে না, এটা নিয়ে চিন্তা করিস না। কারণ আমি বলছি সব থেকে বড় কথা হচ্ছে তোর ওই ছোট্ট বাচ্চাটা কৃষাণু, কৃষাণুর কথা ভেবে কেউ কিন্তু তোর বিপক্ষে যাবে না। আমি এখনও একটাই কথা তোকে বলবো, রিকোয়েস্ট বল, যা খুশি ভাব তুই, যে ওই ডাইনির সাথে হাত মেলাস না অন্তত। ওই ডাইনিকে পারলে লাথি মেরে ছুঁড়ে ফেলে দে। যেমন এই ওর মুখে লাথি মেরে আরস ভাইয়ের ভিডিওগুলো ফেরত দিয়ে দিয়েছিস, তেমন আরও দু চারবার লাথি মেরে ওর ওর মুখে লাথি মেরে সংসারে ফিরে যা। ব্যাস, দেখবি জীবনটা একদম সুন্দর করে সাজিয়ে ফেলতে পেরেছিস, বুঝলি তো? এটাই বলার ছিল, এর বেশি এই ভিডিওতেও আমি বলবো না। কেননা মানুষ দেখো, আমরাও মানুষ, সেও মানুষ, মানুষ মাত্র ভুল করে। হয়তো কোনো কারণে তখন সন্দীপের কাছ থেকে একটা কোনো সাপোর্ট পায়নি, হতেই পারে। এমনি এমনি তো পাঁচ বছর পরে কেউ কিছু করে না, হতে পারে। আমি কখনো বলছি না যে হয়নি, হয়তো বা কিছু মন থেকে মানে মেনে নিতে পারেনি, হয়তো ভালো লাগেনি, কিংবা ওর নিজেরই দোষ, সব মানছি, সব কিছু করে সে বেরিয়ে গেছিলো অন্য একটা ছেলের জন্য। কিন্তু আজ যদি ভুল বুঝতে পারে, তার সাথে সংসার তো করেনি এখনও, যদি ভুল বুঝতে পারে, আমার মনে হয় সন্দীপেরও উচিত যে ওকে ফিরিয়ে নেওয়া। আর সেটা সন্দীপ করতেও পারে, কেননা সন্দীপের যথেষ্ট বুদ্ধি আছে, যথেষ্ট বুদ্ধি নিয়ে কাজ করে। আজ ভালো বাড়ি ঘরদোর আছে, সুন্দর একটা গোছানো বাগানো সংসার আছে, কিন্তু সংসারে যে ঘরণী সেটাই নেই। তো সেইটা ওই মেয়ে যদি যায় গিয়ে সংসার করে, ওর মা সন্দীপ সবারই উচিত ওকে সাদরে আমন্ত্রণ জানানো। জানি না ভুল বলছি না ঠিক বলছি, শুধুমাত্র আমি বাচ্চাটার কথা ভেবে বলছি। যদি কোনো বাচ্চা না থাকতো, ভার মেজা ভার মেজা চোপা, আমি এটাই বলতাম। যদি কোনো বাচ্চা না থাকতো, চোপা ভার মেজা, অন্য কাউকে সন্দীপ ড্যাং ড্যাং করে বিয়ে করে নিয়ে আসতো, নিয়ে এসে সংসার করতো। কিন্তু ওই ওই এক জায়গাতেই আটকে আছে, ওটা এখন ওর সংসার, চোপার সংসার। তাই ওই সীমাদি যায় বলে রাগ করিস না চোপা, তুই নিজের ভুল যদি বুঝতে পারিস ক্ষমা চা, ক্ষমা চেয়ে ফিরে যা, ব্যাস এটুকুই বলবো। আর দালালের মুখে সপাটে একটা জুতোর বাড়ি মার, যেমন মারলি তো ছোট্ট করে হয়ে গেছে, একদম অল্পর ওপর দিক আছে, এবার যখন মারবি না একদম সপাটে মারবি জুতোর বাড়িটা, দেখবি বুঝে যাবে দালাল যে কে কি জিনিস আর কে কি করতে পারে। দালাল সবসময় কি ভাবে জানিস তো, যে আমি যা বলি তাই ঠিক, আমি যা বলি তাই হবে।
কারোর একটা ক্ষতি দেখলে হয়, একদম উচ্চিংড়ের মতো নাচতে শুরু করে দিল ক্যামেরার সামনে বসে, একবারে ধিতাং ধিতাং করে গান নাচ, বাবারে বাবা, যেন একটা অর্কেস্ট্রা দিয়ে দিলে ভালো হয়, এইরকম ব্যাপার। ও নাচবে, ওই শুকটিনি শরীর নিয়ে ও নাচবে, লোটে শুটকি ডাইনি শুটকি যা বলবে তাই। ওই বডি নিয়ে যখন নাচিস না, তোকে কি বিচ্ছিরি কাকতারুয়ার মতো লাগে, তোকে কি বলবো। ওই যে একজন বলেছিল, তার কমেন্টটা আমার মনে একদম পুরো গেঁথে গেছে। একজন বলেছিল না, ওরকম করে নাচছিস তেলে জিরে দিলে এরকম করে, ঠিক তাই। আর এই কমেন্টটা সত্যি আমি এত পছন্দ করেছিলাম, এত অ্যাপ্রিসিয়েট করতে ইচ্ছা করেছিল কমেন্টটাকে, কি বলবো, যে দারুণ দারুণ একটা কমেন্ট করেছে। তো চলো বন্ধুরা, এটুকুই বলার ছিল। এখনের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা এখনো বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো চলো, আমি সব কথা খুব একটা বলি না, তাও বললাম। টাটা।